দেখুন, VPN অন করে আমার এই Facebook আইডিটি ব্যবহার করার কারণে লক হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আমি জানাবো কিভাবে আমার এই Facebook আইডিটি লক হয়েছে এবং কিভাবে VPN ব্যবহার করলেও আপনার আইডিটি লক হবে না, এবং VPN ব্যবহার করার কারণে যদি আপনার আইডিটি লক হয়ে যায় তাহলে কিভাবে রিকভারি করবেন এবং VPN সম্পর্কে অন্যান্য ভুল ধারণা আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সুতরাং আজকের এই ভিডিওটি দেখলে VPN সম্পর্কে ভুল ধারণা এবং VPN সঠিকভাবে ব্যবহার করে আপনারা Facebook সহ যাবতীয় যে কোনো কাজ করতে পারবেন সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আর বকবক না করে চলুন যাওয়া যাক মেন আলোচনায়। প্রথমে আলোচনা করি কিভাবে আমার এই Facebook আইডিটি, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই আইডিটি কিভাবে লক হয়ে গেল সেই গল্পটি আপনাদের সাথে শেয়ার করি। মূলত আমার এই Facebook আইডিটি লক হয়েছে এ কারণেই যে আমি খুব কম সময়ের মধ্যে ভিপিএনে বিভিন্ন কান্ট্রি সুইচ করেছি। যখন খুব কম সময়ের মধ্যে বারবার আপনারা এক কান্ট্রি থেকে অন্য কান্ট্রি সুইচ করবেন তখন কিন্তু হাইলি পসিবল থাকে আপনার সেই Facebook আইডিটি লক হয়ে যাওয়ার, এবং ঠিক এই সেম কারণেই আমার এই Facebook আইডিটি কিন্তু লক হয়ে যায়। এখন আসি যে কিভাবে VPN ব্যবহার করলে আপনার Facebook আইডিটি লক হবে না। মনে রাখবেন, প্রথম যে কাজটি করবেন সেটি হলো প্রথম দিন থেকে আপনারা যে কান্ট্রিটি সিলেক্ট করে ভিপিএনটি ইউজ করবেন শেষ দিন পর্যন্তই আপনারা চেষ্টা করবেন ওই একই কান্ট্রি দিয়ে VPN ইউজ করতে। দ্বিতীয়ত, আপনারা বারবার VPN এর কান্ট্রি সুইচ করবেন না, তাহলে কিন্তু আমার এই আইডির মতো আপনার আইডিও লক পড়ে দেওয়ার হাইলি পসিবল আছে। এবং তিন নম্বর যে সতর্কতা আপনাদের অত্যন্ত গুরুত্ব সহকারে নিতে হবে সেটি হলো আপনার Facebook আইডিতে আপনার সচল ফোন নাম্বার এবং ইমেল নাম্বার অ্যাড করা আছে কিনা অবশ্যই অবশ্যই সেটি আগে চেক করে নিন, তারপর VPN অন করে Facebook আইডিটি লগ ইন করুন বা Facebook আইডিটি পরিচালনা করুন। এক্ষেত্রে যদি আপনার আইডিটি VPN অন করার কারণে লক হয়ে যায় তাহলে কিন্তু আপনার এই আইডিটি উদ্ধার করার অনেক সহজ হয়ে যাবে। চলুন এবার আলোচনা করা যাক VPN সম্পর্কে যত ভুল ধারণা রয়েছে সে বিষয়ে। অনেকেই মনে করেন যে এই VPN শুধুমাত্র হ্যাকাররা ব্যবহার করে, বিষয়টি কিন্তু মোটেই তেমন নয়। হতে পারে অনেক হ্যাকাররা VPN ব্যবহার করে, কিন্তু আমাদের সাধারণ মানুষেও কিন্তু অনেক ক্ষেত্রে অনেক কাজের জন্য VPN ব্যবহার করতে হয়। দ্বিতীয়ত, অনেকেই বলে থাকে যে VPN ব্যবহার করলে আপনার Facebook আইডি হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটি একদম ভুল ধারণা, কারণ VPN ব্যবহার করলে যে আপনার Facebook আইডিটি হ্যাক হবে এরকম কোনো সম্ভাবনা নেই। তার কারণ কি, আপনারা প্লে স্টোর থেকে যে সমস্ত অ্যাপস ডাউনলোড করেন এগুলো কিন্তু গুগল থেকে প্লে স্টোরে যতগুলো অ্যাপস রয়েছে এর একটি মিনিমাম সিকিউরিটি রিকোয়ারমেন্ট লাগে, এবং এই মিনিমাম সিকিউরিটি রিকোয়ারমেন্ট না পূরণ করে কেউ কিন্তু প্লে স্টোরে কোনো অ্যাপস আপলোড করতে পারে না।
যদি কেউ আপলোড করে সাথে সাথে প্লে স্টোরের যে ম্যালওয়্যার ডিটেক্ট করার যে এআই রয়েছে সে সাথে সাথে এটি ডিটেক্ট করে এই অ্যাপসটি আপলোড করা থেকে বিরত রাখবে এবং এই অ্যাপসটি অটোমেটিকভাবে প্লে স্টোর থেকে ডিলিট হয়ে যাবে। দ্বিতীয়ত, আপনারা যদি কোনো আননোন সোর্স থেকে আপনার mobile ফোনে কোনো অ্যাপস ডাউনলোড করেন এবং এই অ্যাপসেও যদি কোনো ম্যালওয়্যার থাকে তাহলে কিন্তু আপনার Google Play Store automatically scanning করে আপনার মোবাইলের স্ক্রিনের সামনে কিন্তু একটি মেসেজ শো করাবে যে এই অ্যাপসটি আপনার সিকিউরিটি বাইপাস করার ট্রাই করতেছে, দয়া করে আপনি এই অ্যাপসটি ডিসেবল করে দেন। যদি আপনি নিজে থেকে ডিসেবল না করেন তাহলে কিন্তু এটি অটোমেটিক আপনার এই অ্যাপসটি ডিসেবল হয়ে যাবে। যদি আপনার ফোনটি একটি মিনিমাম রিকোয়ারমেন্ট অর্থাৎ আপডেট ফোন হয়ে থাকে তাহলে সেই সব ফোনের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টি প্রযোজ্য। চলুন এবার জেনে নেই, যদি VPN ইউজ করার কারণে আপনার Facebook আইডিটি লক হয়ে যায় তাহলে কে কীভাবে এটি আনলক করবেন। প্রথমত, এটি দুটি ক্রাইটেরিয়ার মাধ্যমে আপনার Facebook আইডিটি আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি আনলক করতে পারবেন। এক্ষেত্রে মাঝে মাঝে তিনটে ক্রাইটেরিয়াও আপনাকে ফিল আপ করতে হবে। প্রথম নাম্বার হলো গেট স্টার্ট এর উপরে আপনাকে টাচ করে দিতে হবে বা ক্লিক করে দিতে হবে। এখন দেখুন how to unlock your account, অর্থাৎ কিভাবে আপনার অ্যাকাউন্টটি আনলক করতে হবে সেটির একটি সিরিয়াল কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখুন প্রথমে লেখা আছে to confirm that this is your account because someone else may have access, we need to confirm that you are the owner of this account below we go further. যে এটি আপনি কিনা এটা আমরা নিশ্চিত হব। তারপরে আপনার অ্যাকাউন্টটির লগ ইন ডিটেলস সিকিউর করতে হবে, অর্থাৎ আগে যে লগ ইন আইডি পাসওয়ার্ড বা নাম্বারগুলো ছিল সেগুলো আপনি চেঞ্জ করতে হবে বা অ্যাটলিস্ট পাসওয়ার্ডটি আপনাকে চেঞ্জ করে দিতে হবে। তারপরে আপনার অ্যাকাউন্ট will be unlocked. তো আমরা প্রথমেই দেখে কি চাচ্ছে, নেক্সটে ক্লিক করে দিলাম। প্রথমেই দেখুন এখানে কমপ্লিট the verification challenge, এখানে কি লেখা রয়েছে এই লেখাটি আপনাকে এখান থেকে বসিয়ে দিতে হবে। প্রথমে রয়েছে বড় হাতের জে, তারপরে ছোট হাতের কিউ, বড় হাতের এইচ, আবারও বড় হাতের অর্থাৎ ক্যাপিটাল লেটারের জে, তারপরে X capital letter, G small letter. দেওয়ার পরে কনফার্মে ক্লিক করে দিলাম। The answer you have entered is incorrect, please try again. ও যে এখানে স্মল লেটার হয়ে গেছে, এটা ক্যাপিটাল লেটারে দিয়ে দেবো।
তো দেখুন এখানে to help us to prove that this is your account really belongs to you. তো প্রথমেই ভেরিফাই your credit card, যদি আপনার অ্যাকাউন্টে ক্রেডিট কার্ড অ্যাড করা থাকে তাহলে এই ভেরিফাই ক্রেডিট কার্ড চাইবে। আর যদি আপনার অ্যাকাউন্টে কোনো কার্ড অ্যাড করা না থাকে, অর্থাৎ আপনি বুস্টিং পারপাসে যদি কোনো কার্ড অ্যাড না করেন, তাহলে আপনাকে অন্য ভেরিফিকেশান মেথড চাইবে, তখন ভেরিফাই your credit card এটি চাইবে না। এবং দ্বিতীয় নাম্বারে get your code on your phone, অর্থাৎ আপনার এই Facebook আইডিতে যে mobile নাম্বারটি রয়েছে সেটিতে একটি কোড পাঠানো হবে। যদি এই দুটি ভেরিফিকেশান আপনি এখান থেকে করতে পারেন তাহলে আপনার আইডিটি আনলক হবে। তো আমি এখন এই আইডিটা ভেরিফাই করছি না, কারণ এর ফোন নাম্বারটি আমার কাছে নেই। তো আপনারা এইভাবে যে কোনো আইডি আনলক করতে পারবেন। আপনার ইমেইলও ভেরিফিকেশান যেতে পারে, এক্ষেত্রে আপনার ইমেইলও একটি ওটিপি পাঠিয়ে সেটিও নিশ্চিত হতে চাইবে। এবং তৃতীয় নাম্বারে আপনাকে আপনার ভোটার আইডি কার্ড অথবা গভর্নমেন্ট ইস্যুকৃত লিগ্যাল ডকুমেন্ট চাইবে। এক্ষেত্রে আপনার voter I D card, passport, driving licence ইত্যাদি এগুলো আপনাকে আপলোড করতে হবে। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।